বড় বন কোথায় পাবো?
হ্যাঁ, এর চেয়ে বড় বন কোথায় পাবেন?
বড় বন মানে ঘুরে ঘুরে বনে দেখতেছি, এখন কোন দিকে ঢুকবো বলেন?
এমন দিয়ে ওপাকে যেতে হবে।
ওপাশ দিয়ে তো আসলাম।
ওপাক থেকে আসলেন তাহলে এই পাক দিয়ে যা, ওই ঈদগাহ দিয়া ওই পাকে ঢুকবেন।
হুম, আবার ওই পাশে, ওই এই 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 এইটা না, এটা কোথায় গেছে?
হ্যাঁ হ্যাঁ
ধর্মপুর বর্ডারের কাছে
না, হ্যাঁ, বর্ডারের কাছে, বর্ডারের কাছে।
দিয়া ওই পাশে এনায়েতপুর, ওইটাও এনায়েতপুর গেছে ওই পাশে।
হুম, না, হ্যাঁ জি।
আর এইটা
এইটা তো কালীগঞ্জ চলে গেছে।
ওই ওইটা ঢোকার রাস্তা,
ওইটা দিয়ে ঢুকলে ওইটা ওই যে এখান দিয়ে যেতে হবে আপনাকে, ওই যে ওইখান দিয়ে রাস্তা আছে, ওইখান দিয়ে যেয়ে ঢুকে।
ও ওই রাস্তাটা যে গেল ওইটা দিয়ে ওইটা বন পাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিয়ে রোডে উঠবেন, রোডে উঠে এই পাক দিয়ে পাকে ঘুরবেন।
বনের ভিতরে আসলে এমন একটা সুন্দর জায়গা ছিল তা আগে কখনো জানা ছিল না। চারদিকে গহীন বন জঙ্গল। এটি দিনাজপুরের সবথেকে বড় শালবাগান বলে আমার এখন পর্যন্ত দেখা। আসলে সত্যিকার অর্থে রাস্তার পাশ দিয়ে প্রতিদিনই যাওয়া হয়, সাইডেই বড় রাস্তা রয়েছে, বনের একটা পাশ দিয়ে চলে গেছে। তো ভাবলাম যে হয়তোবা কখনো সময় পেলে এর ভিতরে ঢুকবো। আমার সঙ্গে সেদিন জামান ভাই ছিল, তা ভাবলাম যে চলেন আজকে বনের ভিতরেই ঢুকে যাব, দেখবো আসলে এর সৌন্দর্যটা। তো এতটা সুন্দর কখনো বাইরে থেকে ভাবতে পারিনি। তো বিশাল এলাকা জুড়ে শুধু বন আর বন। আমি আসলে সত্যিই খুবই সারপ্রাইজ যে, বিশেষ করে ভয়ও লাগছিল, এই এত বন জঙ্গল দেখতেছেন, আসলে কোনো মানুষ নাই, জনমানবহীন। আমরা ভিতরে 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 যে একটু পথ চলার যে রাস্তাটুকু আছে, এই রাস্তাটুকুর ভিতর দিয়েই চলে গেছি বাইক নিয়ে। তো যেদিকেই যাচ্ছিলাম শুধু বনে আর কি মূলত দেখা পাচ্ছিলাম। এটি দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ শালবন, মূলত ধর্মপুর শালবন নামেই পরিচিত, যেটি ইন্ডিয়ার বর্ডারের পাশ ঘেঁষেই মূলত এই বনটির অবস্থান, যেটি বিরল উপজেলার ধর্মপুর ইউনিয়নে অবস্থিত। বনটি আসলে উত্তর অঞ্চলের সবথেকে বৃহত্তম শালবনগুলোর মধ্যে অন্যতম। যেদিকেই চোখ যায় শুধু শালবাগান, শাল গাছ সহ এখানে আরও অন্যান্য বিভিন্ন প্রজাতির গাছ রয়েছে।
মানে বনে
তবে সবথেকে মজার বিষয় হলো এটি প্রায় দুই হাজার সাতশো তিরিশ একর জমি নিয়ে বিস্তৃত এই বনটি।
এই রাস্তায় মানে ওঠে গেছে।
আমি মূলত শুধু একটা সাইড ঢুকে গেছিলাম, এই সাইড দিয়েই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে আসলে এর ভিতরে রাস্তাগুলো বনের।
দর্শকের পাশে বন।
তো বিশাল বড় এলাকা জুড়ে এই বনটি। আসলে এর ভিতরে যেদিক দিয়েই যাবেন আপনি, মাঝে মাঝে আবাদি জমি, ভিতরে আবার বন, আবার বিশাল বড় এলাকা জুড়েই শুধু যাবেন। রাস্তা বনের ভিতর দিয়ে যে রাস্তাগুলো আছে এগুলো মূলত মানুষ চলাচল। আর বনের ভিতরে কিছু বাড়িও দেখতে পাইছি। আসলে ওই সময় ভিডিও শ্যুট করা হয় নাই, তখন ওরা হয়তো বা অন্য কিছু ভাবতে পারতো, যার কারণে আমি আসলে ওই ভিডিওগুলো আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি না।
ভালো আছে জমিন
কেননা বনের ভিতরে ভিতরে অনেক মাটির বাড়ি রয়েছে। এই পথ ধরে যেতে যেতে আসলে সুন্দর একটা পুকুর চোখে পড়লো। ভাবলাম যে আসলে এটিও দেখি, এটিও বনের একটি অংশ। আসলে আজকে জীবনের প্রথম এইভাবে এইটা নতুন জায়গা, নতুন রাস্তায় এই রাস্তা দিয়ে চলাচল করা আর কি। তো রাস্তাঘাটে কেউ ছিল না, শুধু রাস্তাই আমাকে হয়তোবা পথ চেনাতে সাহায্য করছে। এবং ভিডিও শুরুতে যার সঙ্গে কথা হলো তাকে এই রাস্তায় দেখা পাইছিলাম। তো আমরা যখন বন অলরেডি ঘুরে বের হয়ে যাচ্ছিলাম তখনই তার সঙ্গে দেখা। এর কারণে হয়তোবা আমি এই জিনিসটা আপনাদেরকে সামনেই বলে দিলাম। আর এইটাও বনের ভিতর দিয়েই এই রাস্তাঘাটগুলো চলে গেছে। জানি না সামনে কি আছে, তবে ভিডিওর পরে দেখতে পাচ্ছি যে কিছু সুন্দর সুন্দর বাড়ি, যে মাটির বাড়িগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখেন অসাধারণ এই বাড়িগুলো, যেটি বনের সাইডেই যে রাস্তাটি চলে গেছে, এই রাস্তা দিয়ে আসলে রাস্তার সাইড দিয়ে এই বাড়িঘরগুলো করেছে, যেগুলো সম্পূর্ণ মাটি দিয়ে তৈরি। কিন্তু দেখতে পাচ্ছেন যে এই গ্রামটা বা এই যে ছোট্ট মৌজাটা তৈরি হয়েছে সেটি সম্পূর্ণটা কিন্তু একটা সাইডে মাটি দিয়ে তৈরি। তো ভালো, সামনে যেতে যেতে এখানকার পরিবেশ পরিস্থিতি সব কিছুই ঘুরে ঘুরে দেখা হলো। নিজেকে সত্যিই খুব ভালো লাগতেছে, যেটা Amar Dekha আজকের এটা সেরা জায়গা। ধন্যবাদ সকলকে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশেই থাকবেন।